প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। আমরা খুঁটিনাটি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, কিন্তু দুই চার মিনিটের মধ্যে কারো জীবন গল্প শেষ করা যায় না। আমরা যতটুকু পারি আপনাদের ভালোবাসায় মুগ্ধ। আমরা চাবো আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমরা যতটুকু পারি মেয়েটার জীবন গল্প তুলে ধরবো আপনাদের মাঝে। আপনি আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট্ট আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো না? যাই হোক, তুমি কি রোজা রেখেছো?
হুম।
তো রোজার মাস,
হ্যাঁ, রোজা রাখছি।
রহমতের মাস নাকি?
হুম।
রোজা রাখছো? কি খেয়ে রোজা রাখছো?
এই যে এরা, এই যে আমগোর মানে শাকেরই আছে তো, ওই জায়গা থেকে শাক উঠায় নিছিলাম।
ও লাল শাকের গাছ আছে, ও শাক ভাজি খেয়ে রোজা রাখছো?
হ্যাঁ, লাউ শাক। হ্যাঁ।
কষ্ট হবে না?
কষ্ট হইলেও কিছু করার নেই, কারণ আমগো পরিস্থিতির শিকার।
মানে কপালে যেটা আছে। ও আচ্ছা, তোমার আব্বু কি করতেন বলো তো একটু?
আমার আব্বু আর কি রিক্সা চালাইতো, এখন চালাইতে পারে না, পায়ের সমস্যা হয়েছে।
ও মানে তার বয়স হয়ে গেছে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তার চিকিৎসা করো না?
চিকিৎসা করানোর জন্য মানে হ্যাঁ, কিন্তু টাকা পয়সা তো তেমন নাই আমগো।
চেষ্টা করতেছো, কোনো টাকা নেই? ও আচ্ছা, কেউ যদি তোমাকে ভিডিও দেখে তোমার ওই অসহায়ত্বর কথা শুনে তোমার আবেগ ভালোবাসা দেখে যদি তোমাকে কেউ পাঁচ দশ হাজার টাকা হেল্প করতে চায়, তুমি নেবে কি?
হ্যাঁ নিব, কারণ বিপদে পড়ছি, নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, যে বিপদে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু নাকি?
হ্যাঁ।
যাক, অনেক সুন্দর শাড়ি পরেছো। তোমার বয়স বিশ বছর, বিশ প্লাস না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি ধরনের স্বামী চাচ্ছ যে এখনো তোমার মিলছে না বলো তো একটু?
যে আমার স্বামী আমাকে অনেক ভালোবাসবে, আর সে দুই বেলা খেতে দিতে পারলেই হবে। আর হ্যাঁ।
অট্টালিকার দরকার নেই, বেশি টাকা পয়সার দরকার নেই নাকি?
হুম।
তোমাকে দুই বেলা দুই মুঠো ভাত খেতে দিলে তুমি খুশি?
হ্যাঁ, কিন্তু টাকা পয়সার দরকার নেই।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলা, তোমার ধরুন নোয়াখালী, ফরিদপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ, কোনো জেলা থেকে বিয়ে আসে, তোমার কোনো আপত্তি আছে না? তোমার দেশে বিয়ে হতে হবে?
না, যে কোনো দেশ থেকে আসলে আমি বিয়ে বসতে রাজি।
ও, তুমি বাংলাদেশের যে কোনো জেলায় বিয়ে বসতে রাজি, কোনো আপত্তি থাকবে না?
হুম। না।
ও আচ্ছা, স্বামী যা বলবে এটা শুনবে তো?
হ্যাঁ।
স্বামীর কথা মতো চলাফেরা করবে তো?
হুম।
নাকি আবার স্বামী তোমাকে বাংলাদেশে রেখে প্রবাসে চলে গেলে পরে গিয়ে লিখতে হবে?
না।
সত্যি বলছো?
হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক। এখন যৌথ ফ্যামিলি ভালো লাগে না তোমার সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে? সবাইকে নিয়ে চলতে চাও, শাশুড়ি শ্বশুর শাশুড়িকে নিয়ে?
হ্যাঁ, শ্বশুর শাশুড়িকে নিয়ে চললে আমার ভালো লাগবে বেশি।
আচ্ছা, তোমাকে কোনো প্রবাসী ভাই বিয়ে করে যদি বাইরে চলে যায় তোমাকে বাংলাদেশে রেখে, তাহলে কি তুমি শ্বশুর শাশুড়িকে খারাপ ব্যবহার করবে নাকি তাদেরকে খেজমত করবে?
না, তারা তো আমার মায়ের মতো হবে, কারণ আমার মা বাবাকে রেখে আমি স্বামীর ঘরে যাব।
আচ্ছা আচ্ছা, তুমি তো কোরআন শরীফ পড়তে পারো?
হ্যাঁ।
পারো না?
হ্যাঁ।
আচ্ছা, রোজার মাসে কোরআন শরীফ খতম দিতে হবে। আর আমাদের প্রবাসী ভাইরা অনেক ভালো, তারা যারা কোরআন শরীফ পড়া জানে তাদেরকে বিয়ে করতে ইচ্ছুক হয় বেশি। আমরা আশাবাদী যে তোমার অনেক শীঘ্রই বিয়ে শাদী হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম।
কটা খতম দিছো কোরআন শরীফ?
সে তিনটা।
তিনটা খতম দিছো এখন তো। দেখো মার্শাল্লাহ, খুবই ভালো। যাক, তোমার ফোন নাম্বার তো নেই?
না, আমার আমি তো ফোনই চালাই না।
ও, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।